কিং খানও কিন্তু বললেন না যে বিয়ে করে এসেছে, বিয়ে করি নাই সেটা কিন্তু কেউ এখনো জানে না। বিয়ে করতেও পারি, বিয়েটা করে ফেললে আপনারা খুশি। আমাদের কিং খানও কিন্তু বছর সাধারণত একটা ছবিই করে, সো তারও কিন্তু অনেক অনেক অ্যাওয়ার্ড হয়। সো I think আপনারা অ্যান্সারটা পেয়ে গেছেন।
কিং খানের সঙ্গে তুলনা করলে
না, আমি তো নিজেকে অবশ্যই করবো না, উনি অনেক সিনিয়র, অনেক বড় ব্যাপার, আমি ছোট মানুষ, ক্যারিয়ার কেবল শুরু হয়েছে। সো আমি কারোর সাথে আমাকে কম্পেয়ার করতে চাই না, আমি আমার মতো। বললেন না যে বিয়ে করে এসেছি। আর আরেকটা জিনিস যে বিয়ে করি নাই সেটা কিন্তু কেউ এখনো জানে না, বিয়ে করতেও পারি আবার নাও পারি, সাসপেন্সে থাক। আর বধূ বধূ শাড়ি আসলে অনেকবারই শাড়ি পরেছি, অনেকবারই বউ সেজেছি। লাইক সাতাশ তারিখে আমার একটা শুট আছে ব্রাইডাল, সো ওখানে আবার পাকিস্তানি বউয়ের লুক নিব, এই তো।
আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন অবশ্যই।
ও নেকলেসটা হচ্ছে রুবির, প্রাইস বলবো না, রুবি অ্যান্ড গোল্ডের, আপনারা জেনে নেন, অনেক হতে পারে, অনেক
আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন বিয়েটা করেই ফেলতে হবে, আপনি কি বিয়ে বিয়ে করার প্রস্তুতি হিসেবে আজকে শাড়ি পরে আসা?
কত হতে পারে জিজ্ঞেস করেন।
বিয়েটা করে ফেলবো। আচ্ছা, বিয়েটা করে ফেললে আপনারা খুশি, তাহলে বিয়েটা করে ফেলবো নাকি? তখন তার কোনো প্রশ্ন থাকবে না নাকি?
দাওয়াত খেতে পারবো তো?
সে জানি না ভাই, আমি তো বলেছি ইটালির ভেনিসে বিয়ে করবো। এখন দাওয়াত যদি আপনাদের ভিসা থাকে আপনারা যাবেন, আমি টিকিট করে দিব।
আচ্ছা, বিয়ের জন্য মানে কোন পেশার পাত্র ভালো?
আপনি খুঁজে খুঁজে ভাই, তুমি খুঁজে খুঁজে। বলবো না, বলবো না। পাত্র ভালো এটা ঠিক আছে, কোন পেশা সেটা বলা যাবে না। এটা আসলে ভারতীয় গণমাধ্যমকেই জিজ্ঞাসা করেন, আপনারা বাংলাদেশি গণমাধ্যম, আপনারাই তো ভারতীয় গণমাধ্যমকে ইনফর্ম করবেন না, না হলে ওনারা কিভাবে পাবে? সো আমরা বাংলাদেশি আর্টিস্ট, সো এই নিউজটা অবশ্যই ভারতীয় গণমাধ্যম আপনাদের থেকেই পেয়েছে। সিনিয়র জার্নালিস্ট পোস্ট করেছে, সেটা তাকেই জিজ্ঞাসা করেন। আমার আমার কনসার্ন নিয়ে তো কেউ পোস্ট করেনি, এটা তারাই জানে। আমি বলেছি যে আমার বেশ কিছু কাজ আছে, এই কাজগুলো আমি কমপ্লিট করতে চাই। আহ, আমার পিএইচডি করার প্ল্যান চলছে, আমি ইউকে যাব, আমার ভিসা অলরেডি হয়ে গেছে। সো ইউএসএ তে আমার নেক্সট মান্থ একটা প্রোগ্রাম আছে, ইউএস অ্যান্ড কানাডা মন্ট্রিয়ালে। সো ওই প্রোগ্রাম শেষ করে দেন আমি হয়তো বা যাবো। আমি আমি টাইম পাচ্ছি না আসলে।